দেশে প্রতি লাখে ১১৪ জন ক্যান্সারে আক্রান্ত। ক্যান্সারে আক্রান্তের হার নারীদের তুলনায় পুরুষদের বেশি। যেখানে নারীদের প্রতি লাখে ১০৮ জন, সেখানে পুরুষের আক্রান্তের সংখ্যা ১২০ জন। জনসংখ্যাভিত্তিক ক্যান্সার গবেষণায় এমন তথ্য উঠে এসেছে। ২০২৩ সালের ১ জুলাই থেকে ২০২৪ সালের ৩০ জুন পর্যন্ত এই গবেষণা করা হয়। স্বাস্থ্য অধিদপ্তরের non communicable disease control programme ও বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় যৌথভাবে এই গবেষণা করে। গবেষণায় দেখা গেছে পুরুষদের সবচেয়ে বেশি স্বরনালীর ক্যান্সার, যা ১৩.২%। এরপর পাকস্থলীর ক্যান্সার ১০.২ শতাংশের, ঠোঁট ও মুখগহ্বরের ক্যান্সার ৮.৮ শতাংশের, ফুসফুস ক্যান্সার ৭.৭ শতাংশের এবং খাদ্যনালীর ক্যান্সার ৭.৪ শতাংশের। নারীদের বেশি স্তন ক্যান্সার, যা ৩৫.৪ শতাংশের। এরপর জরায়ুমুখ ক্যান্সার ১২.৩ শতাংশের, ঠোঁট ও মুখগহ্বরের ক্যান্সার ১০.৮ শতাংশের, থাইরয়েড ক্যান্সার ৭.৪ শতাংশের এবং ওভারির ক্যান্সার ৪.৬ শতাংশের। বয়সের দিক থেকে ৫১ থেকে ৬০ বছর বয়সীদের ক্যান্সারের হার বেশি। এই বয়সী নারীদের ১৬.৫ শতাংশের এবং ১৮% পুরুষ ক্যান্সার আক্রান্ত। মঙ্গলবার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সুপার স্পেশালাইজড হাসপাতালের কনফারেন্স হলে এক সেমিনারে এ গবেষণার ফল প্রকাশ করা হয়। ফল প্রকাশ অনুষ্ঠানে এই বিশ্ববিদ্যালয়ের পাবলিক হেলথ অ্যান্ড ইনফরমেটিক্স বিভাগের সহযোগী অধ্যাপক ও সংশ্লিষ্ট বিষয়ের প্রধান গবেষক ডাক্তার মোহাম্মদ খালেকুজ্জামান বলেন, বর্তমান বিশ্বে মৃত্যুর একটি অন্যতম কারণ হচ্ছে ক্যান্সার। গ্লোবোক্যানের রিপোর্টে ২০২২ সালে বাংলাদেশে ক্যান্সারে আক্রান্তের সংখ্যা ১,৬৭,২৫৬ এবং মৃত্যুর সংখ্যা ১,১৬,৫৫৮ জন উল্লেখ করা হলেও জনসংখ্যা ভিত্তিক ক্যান্সার রেজিস্ট্রির অভাবে বাংলাদেশে ক্যান্সারের সঠিক পরিস্থিতি জানার ব্যাপারে সীমাবদ্ধতা রয়েছে। তাই প্রথমবারের মতো জনসংখ্যা ভিত্তিক ক্যান্সার রেজিস্ট্রির উদ্দেশ্য হল বাংলাদেশের জনগোষ্ঠীর মধ্যে ক্যান্সার পরিস্থিতি নির্ণয় করা। এই গবেষণা থেকে পাওয়া তথ্যে মোট জনসংখ্যার হিসেবে দেশে বর্তমানে ক্যান্সার রোগীর সংখ্যা ২ লক্ষাধিক। তিনি জানান, কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলার পুমদি, শাহেদল, আড়াইবাড়িয়া এবং গোবিন্দপুর ইউনিয়নে এ গবেষণাটি পরিচালিত করা হয়। প্রতিটি বাড়ি পরিদর্শন করে সাক্ষাৎকার নেওয়ার মাধ্যমে গবেষণা তথ্য সংগ্রহ করা হয়। ২৭,৭৮৭টি বাড়িতে থাকা ১,১৬,৪৭৫ জনকে রেজিস্ট্রির অন্তর্ভুক্ত করা হয়েছে। এর মধ্যে ৪৮.৪% পুরুষ এবং ৫১.৬% নারী। তাদের মধ্যে রেজিস্ট্রিকৃতদের ক্যান্সার রোগীর সংখ্যা ১৩৩ জন, হার হিসেবে তা প্রতি লাখে ১১৪ জন। সে অনুসারে বাংলাদেশে বর্তমানে জনসংখ্যার হিসেবে ক্যান্সারের রোগীর সংখ্যা ২ লক্ষাধিক। গবেষণায় দেখা গেছে ক্যান্সার রোগীদের মধ্যে ২৮.৬ শতাংশের উচ্চ রক্তচাপ, 11.4 শতাংশের ডায়াবেটিস, 8.3 শতাংশের হার্টের রোগ এবং 3 শতাংশের কিডনি জটিলতা এবং স্ট্রোক বিদ্যমান। ক্যান্সার আক্রান্ত 73.5% পুরুষের মধ্যে নিয়মিত ধূমপান, 41.2% পুরুষ ও 61.5% নারী ধোঁয়াবিহীন তামাক সেবন, 64.7% পুরুষ ও 75.4% নারীর মধ্যে নিয়মিত পান সুপারি খাওয়ার ইতিহাস রয়েছে। ক্যান্সার রোগীদের মধ্যে 13% শুধু কেমোথেরাপি, 11.3% শুধু সার্জারি, 2.3% শুধু রেডিওথেরাপি, 9.7% শুধু প্যালিয়েটিভ সেবা এবং 59.5% উল্লেখিত সবগুলোর একের অধিক সেবা গ্রহণ করেছেন। রেজিস্ট্রিকৃত ক্যান্সার রোগীর 4.5% কোনো প্রকার চিকিৎসা সেবা গ্রহণ করেননি। সেমিনারে উল্লেখ করা হয়, ক্যান্সারের পরিস্থিতি, ক্যান্সারের পাশাপাশি থাকা অন্য রোগসমূহ, ক্যান্সার চিকিৎসা পদ্ধতি এবং ক্যান্সারের বিদ্যমান ঝুঁকির কারণগুলির উপর ভিত্তি করে বাংলাদেশে ক্যান্সার মোকাবেলার জন্য নীতিমালা তৈরি করা যেতে পারে। প্রয়োজনীয় বরাদ্দ নিশ্চিত করার মাধ্যমে স্বাস্থ্যসেবা, বিশেষ করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সমূহের ক্যান্সার রোগীদের সম্ভাব্য সর্বোত্তম সহায়তা প্রদানের মাধ্যমে যথাযথ রোগ নির্ণয়, চিকিৎসা ও প্যালিয়েটিভ সেবা দিয়ে সজ্জিত করা যেতে পারে। স্বাস্থ্যসেবার সকল ধাপে ক্যান্সার সেবা জোরদার করলে তা ক্যান্সার রোগীদের সঠিক চিকিৎসা পাওয়ার পাশাপাশি আর্থিকভাবে উপকৃত করবে। সেমিনারের প্রধান অতিথি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ মনিরুজ্জামান খান। স্বাগত বক্তব্য রাখেন এবং সভাপতিত্ব করেন এ বিশ্ববিদ্যালয়ের প্রিভেন্টিভ অ্যান্ড সোশ্যাল মেডিসিন অনুষদের ডিন অধ্যাপক মোহাম্মদ আতিকুল হক। উন্মুক্ত আলোচনায় অংশ নেন স্বাস্থ্য অধিদপ্তরের লাইন ডিরেক্টর অধ্যাপক doctor Mohammad Robed Amin, Bangladesh cancer society হাসপাতালের পরিচালক অধ্যাপক ডাক্তার এম হাই।